হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো গাইস, এখন আছি আমি ইন্ডিয়াতে, ইন্ডিয়া কলকাতাতে আছি। তো এটা হচ্ছে ভিক্টোরিয়া মেমোরিয়ালস, এটা হচ্ছে এটা, আর এটাকে অনেকেই কলকাতা তাজমহল হিসেবেও চিনে। তো আজকে আমি এই পুরোটা ভিক্টোরিয়া মেমোরিয়ালস আপনাকে ঘুরে ঘুরে দেখাবো, আপনারা আমাদের সাথে থাকুন। আমরা টিকিট নিয়ে ভিতরে এন্ট্রি করলাম।
গাইস, আপনারা জানেন আমি আমার ভিডিওতে কোনো প্রকার মিউজিক ইউজ করি না, পুরোটা ভিডিও ন্যাচারাল রাখার চেষ্টা করি যাতে আপনারা ভিডিওটা দেখে রিয়েল টাইম উপভোগ করতে পারেন। আপনারা পুরোটা ভিডিও দেখতে থাকুন এবং কি আমাদের সাথেই থাকুন।
এটা হচ্ছে ভিক্টোরিয়ালসের বাইরেরটা, আর ভিতরেরটা হচ্ছে এটা, এদিক দিয়ে ভিতরে আর কি। তো আমরা চেষ্টা করব ভিতরে ঢুকে আপনাদেরকে ভিডিও করে দেখানোর জন্য। আপনারা পুরোটা ভিডিও কন্টিনিউ করতে। আর এখান থেকে এদিকে একটা টাওয়ার দেখা যাচ্ছে। আমাদের বাংলাদেশ থেকে অনেক মানুষ আছে এখানে ঘোরার জন্য। কলকাতায় আসলে সবাই এখানে আসে ভিক্টোরিয়ার মেমোরিয়ালসে। ওকে, তো এখানে ভিউটা অনেক সুন্দর। আপনারা কলকাতাতে আসলে অবশ্যই ভিক্টোরিয়ার মেমোরিয়ালসে এখানে ঘুরতে চলে আসবেন। এটা হচ্ছে তাজমহলের মতো এটা। তো আমরা আসছি ভিক্টোরিয়াল মেমোরিয়ালসে, তা আমার সাথে হাসান ভাই আছে। তা আপনি বলেন, আমাদের বাংলাদেশ থেকে কেউ যদি কলকাতায় আসে তারা কি এখানে আসবে কিনা, বা এখানে আসলে কেমন হবে, মানে ঘোরার মতো দেখার মতো কি আছে, এটা আপনি বলেন।
এক কথায় অসাধারণ। ভিক্টোরিয়া মেমোরিয়ালস ভিউটা অনেক সুন্দর।
তাজমহলের মতো সেম, এটাকে কলকাতার তাজমহলও বলে অনেকেই। হ্যাঁ, এটার ভিউটা হচ্ছে এরকম।
আমাদের বাংলাদেশে কেউ যদি এই ভিক্টোরিয়া মেমোরিয়ালসে যেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদেরকে সুন্দর একটা কমেন্ট করে যাবেন। আর কলকাতার কেউ যদি এখন আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে মতামত জানিয়ে যাবেন ভিডিওটা কেমন হয়েছে।
গাইস, এখানে আমরা চিপস ফেলছি, এই যে চিপসগুলো, এখন আমরা চিপসগুলো দিব এখানে, দেখি কাঠবিড়াল আসে কিনা। এখানে অনেকগুলো কাঠবিড়াল আছে এবং কি শালিক পাখি আছে, দেখি কে আসে চিপসগুলো খাওয়ার জন্য। অলরেডি একটা কাঠবিড়াল চলে আসছে, সে খুঁজতেছে, সে এখন চিপসগুলো নিচ্ছে, একটা একটা নিয়ে সে খাচ্ছে, আর একটা খুঁজতেছে সে।
এই ভিক্টোরিয়া মেমোরিয়ালের অনেক ইতিহাস আছে, আপনারা যদি ইতিহাসগুলো জানতে চান তাহলে অবশ্যই গুগলে সার্চ করে দেখে নেবেন। আর এই ভিক্টোরিয়া মেমোরিয়ালটা অনেক সুন্দর। আপনারা আমাদের বাংলাদেশ থেকে কেউ যদি কলকাতায় যেয়ে থাকেন তাহলে অবশ্যই একবার হলেও আপনারা এই জায়গায় যাবেন এটা দেখার জন্য।
সবাই আমাদের ভিডিওগুলা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে।
হ্যাঁ, অবশ্যই সবাই ভিডিওটাকে শেয়ার করে দিবেন, যাতে আমাদের বাঙালি কেউ এদিকে আসলে যাতে ভিডিওটা দেখতে পারে। আর এখানে কলকাতাতে কেউ আসলে আপনারা আসবেন, এখানে সুন্দর, এটা দেখার মতো নেই। তো এই ভিডিওটা এ পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কেমন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি ফেসবুক পেজ থেকে দেখে থাকে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।